Good morning everyone. কালকে দুদিন থেকে বৃষ্টি হয়ে কি অবস্থা, আমাদের বাড়ির পাশের পুকুরটা একদম জলে ভরে গেছে, জল বেরোনোর জায়গা নেই, কি বলবো আর। চারপাশে পুকুর হলে কি কীভাবে জল বেরোবে সেটারও একবার দেখার বিষয়। প্রায় পুকুরটা ডুবে যাওয়ার অবস্থায় আছে, আজকে জল হলে পুরো ভর্তি হয়ে যাবে। আর এখান থেকে জল তো আসতেছেই সব সময়, উঁচু জায়গায়, ওই দিকটা উঁচু জায়গা আর পুকুরটা নিচু জায়গার মধ্যে আছে, সেজন্য রাত্রেবেলা মনে হয় এদিক দিয়ে মাছ অনেক বেরিয়েছে, যায় না কি। চারপাশে দেখছি পুকুরটার মধ্যে মাছ উঠেছে কি না। অনেক সকাল সকাল এখানে গেছিলাম, চারপাশটা এখানে জলে ভরে গেছে। তারপর পুকুরের ধারে গেছি যে মাছ উঠছে নাকি। পুকুরের মুখ ছিল একটা, সে মুখ। তোমাদের দিকে কী অবস্থা একটু কমেন্ট করে জানাবে। আমাদের দিকে তো এরকম অবস্থা পুকুর, আমাদের দিকে মেন মানে আমাদের যে জীবিকা সেটা অনেকেই পুকুর উপর ডিপেন্ড করে। তাই বলছি তোমাদের দিকে কী অবস্থা। দেখুন ছোট একটা পুকুর অনেক বড় লাগছে, কারণ জলে ভরে গেছে। পুকুরের ওই পার আমার বাড়ি, ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ ওই পাশে। তো সকালবেলার নাজারাটা দেখো খুব সুন্দর, এত সুন্দর সবুজ হয়ে গেছে বৃষ্টির মধ্যে সব গাছপালা, কি বলবো। আর আমাদের বাড়ির পাশে।